ধন্যবাদ ভাই আপনাকে। আমরা মূলত একটাই মাত্র দাবি নিয়ে রাজপথে অবস্থান করছি, সেটা হলো আমাদের দাবি আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আমরা আবেদনের সুযোগ চাচ্ছি এবং সেটা ব্যাকডেটের মাধ্যমে যে সকল শিক্ষার্থী 1990 থেকে 94 সালে জন্মগ্রহণ করেছে, বিগত 16 বছরে তো চাকরি প্রার্থীরা ক্ষতির সম্মুখীন হয়েছেই, এই সকল শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা চাচ্ছি যে এই সকল শিক্ষার্থীদেরকে একটা সুবিধার আওতায় এনে অন্তত সাময়িকভাবে সরকার যেন একটা হচ্ছে এদের জীবনটা পরিবর্তনের একটা সুযোগ দেয়। আমরা হলাম সেই সকল শিক্ষার্থী যারা বিগত 16 বছর তো দেখেছি, সেই দেখার সাথে সাথে আমরা করোনার যে মহামারীটা সেটাও দেখেছি। এইটার প্রেক্ষাপটেই মূলত 35 আন্দোলনটা পরবর্তীতে 2020-এর পরে অনেক জোরালো হয়। ওই আন্দোলনের প্রেক্ষাপটে 32 দেওয়া হয় এবং আমরা তখন 32 প্লাস। তো আমরা মূলত বিগত সরকার যে ব্যাকডেটটা দিয়েছিল আমাদের 39 মাস স্বীকার করে, কিন্তু সেই ব্যাকডেটটাও আমরা পাইনি। তো যেহেতু আমাদের উপর দিয়ে এত বড় একটা দুর্যোগ গিয়েছে, তখন আমরা চাকরির বাজারে মাত্র প্রবেশ করেছি। তো আমাদেরকে আমি মনে করি যে রাষ্ট্র যদি বয়সের কোনো সংস্কার করে সেক্ষেত্রে এই সকল শিক্ষার্থীদেরকে অবশ্যই বিবেচনায় আনা উচিত। তো আমরা সেই যৌক্তিক দাবির প্রেক্ষাপটে দীর্ঘ 44 দিন যাবৎ রাজপথে অবস্থান করেছিলাম এবং তারই প্রেক্ষাপটে আমাদের দাবিটা এখন বর্তমানে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের ফাইলটা প্রসেসিং আকারে আছে। ইনশাল্লাহ আমরা আশা করছি যে অনতিবিলম্বে সেটা উপদেষ্টা পরিষদে উঠবে এবং আমাদের দাবিটা আমরা হচ্ছে বাস্তবায়ন করতে পারবো। সেই আশা নিয়েই আমরা আবার অবস্থান শুরু করেছি এবং এবার আমরা প্রজ্ঞাপন নিয়েই ফিরবো ইনশাল্লাহ।
এই আমাদের কতটুকু আশাবাদী প্রধান উপদেষ্টার কাছে আপনারা কীভাবে আপনার উচ্চপদস্থ কোনো যোগাযোগ বা এরকম?
আমরা রাজনৈতিক সকল দলের সুপারিশ তো নিয়েছি, সেই সাথে আমরা সবগুলো উপদেষ্টার কাছে আমাদের বার্তাটা পৌঁছেছি। এর মধ্যে রেজওয়ানা ম্যামের সাথে আমাদের বেশ কয়েকবার দেখা হয়েছে। ম্যাম আমাদেরকে লাস্ট যেটা বলেছে, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ফাইলটা ওঠানো হলে তিনি আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। এটাই হলো মানে আমাদের লাস্ট হচ্ছে আপডেট আর কি। তো আমরা আশা করছি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে আজকে আমরা গিয়েছিলাম, তো তারা বলেছে যে খুব দ্রুতই আমাদের ফাইলটা উপদেষ্টা পরিষদে তারা উঠাবেন এবং আমরা আশা করছি যে আমাদেরকে তারা একটা সুবিধার আওতায় আনবেন, কারণ আমরা একদম সম্পূর্ণ যৌক্তিক একটা দাবি নিয়ে রাজপথে অবস্থান করছি। যে
হয়তো আগামী মাসে তফসিল ঘোষণা হয়ে যাবে, এই সরকার হয়তোবা কিছুদিন আছে, যদি এর ভিতরে না হয় পরবর্তী পদক্ষেপ কি হবে?
এই দেশে আমরা চাই যে বয়সের স্থায়ী একটা সংস্কার হোক। বর্তমান প্রেক্ষাপটে যে আমাদের যে 35 দাবিটা আমাদের ছিল, আমি মনে করি যে এই ডিজিটটা পরিবর্তন হওয়া দরকার। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ডিজিটটা আরো বাড়াতে হবে। তো সেক্ষেত্রে এদেশে স্থায়ী বয়সের সংস্কার হোক এবং আমাদের যে সকল ভাই বোনেরা বিগত সময়ে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তারা বৃহৎ আকারে একটা হচ্ছে প্রস্তুতিতে যাবে, যে হচ্ছে তারা এই মুহূর্তে তারা মাঠে নেই, কারণ আমরা মাঠে আছি। তারাও চাচ্ছে যে আমাদের এই ক্ষতিগ্রস্ত ভাই বোনরা যেন আপাতত বাঁচার একটা সুযোগ পায়, তারা কিন্তু আমাদেরকে সর্বাত্মক এ ব্যাপারে সহযোগিতা করতেছে এবং স্থায়ী দেশে বয়সের সংস্কার আমরা তো থাকবোই সেখানে, যে সংস্কার হোক আন্দোলনটাতে, এবং আমরা সেটা ইনশাল্লাহ করেই ফিরবো। আমাদের ভাই বোনেরা যারা আছেন এবং সিনিয়র ভাই বোনেরা, তারা অনতি বিলম্বেই সেরকম স্থায়ী সমাধানের একটা চেষ্টা করবেন। ধন্যবাদ।